আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একটা ইফতার মাহফিলের দাওয়াত পাইলাম। অবশেষে ইফতার মাহফিলের উদ্দেশ্যে ইফতার মাহফিলের লোকেশনে রওনা দিয়ে দিলাম রিস্কিয়া চড়ে। ইফতার মাহফিলটা স্পাইসি স্টিক নামক একটা রেস্টুরেন্টে বসে অনুষ্ঠিত হবে। অবশেষে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। দেখা গেছে আমার আগে অনেকেই ইফতার মাহফিলে পৌঁছে গেছে। আমাদের ইফতার মাহফিলটা হচ্ছে কি আপনার একটা বিভাগীয় পর্যায়ে, আমাদের একটা প্রতিষ্ঠানের আওতাভুক্ত বিভাগীয় পর্যায়ে এই ইফতার মাহফিলটা অনুষ্ঠিত হচ্ছে এবং প্রায় 30-32 জন মানুষ আমরা এই জায়গায় উপস্থিত আছি। দেখা গেছে ইফতার মাহফিলটা আমাদের 2টা 30 মিনিট বলতে দুপুর 2টা 30 মিনিট টাইমে ইফতার মাহফিলের আয়োজন শুরু হয়ে গেছে। এজন্য আবার অনেকে বলতে পারেন, ভাই ইফতার তো হবে সন্ধ্যাবেলা, আপনারা এত তাড়াতাড়ি কিসের জন্য শুরু করেছেন? যেহেতু আমরা একটা প্রতিষ্ঠানের আওতায় আছি, এজন্য অনেক কথাবার্তা বা অনেক টক শো, অনেক ভ্যালু, অনেক কিছু শেয়ার, অনেকের সাথে অনেকের অবস্থা কি, বর্তমান কে কোন পরিস্থিতিতে আছে, এইগুলো সবার সাথে সবাই শেয়ার করবে। এজন্য 2টা 30 মিনিটে বা তাড়াতাড়ি ইফতার মাহফিলটা শুরু হয়ে গেছে। সবার সাথে সকল আলাপ আলোচনার পর অবশেষে আমাদের ইফতার বা যেই মেনুগুলো সিলেক্ট করা হয়েছে বা আমাদের জন্য যেই মেনুগুলো রেডি করা হয়েছে সবগুলো আমাদের সামনে চলে আসছে। দেখা গেছে শরবত, পানি এবং যত প্রকার ইফতার আইটেম আছে সবগুলো আমাদের সামনে হাজির হয়ে গেছে। এবং ইফতার মাহফিল খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের ইফতার মাহফিলের লোকেশনটা যদি আপনাদেরকে বলা হয়, এটা হচ্ছে কি আমাদের বরিশাল বিভাগের, যেহেতু বরিশাল বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠানটা, তাই জন্য বরিশাল বিভাগের বরিশাল জেলায় লঞ্চঘাট থেকে চৌমাথা যাওয়ার পথে মনসুর কোয়ার্টার নামক স্থানে স্পাইসি স্টিক রেস্টুরেন্টে অনুষ্ঠিত হচ্ছে।
কার কি মনের বাসনা, কার কি মনের বেদনা, আয় আল্লাহ, এই ইফতারের আগ মুহূর্তে।
এখন দোয়া হবে, সবাই সাথে থাকুন।
আমাদের এই অনলাইন প্রতিষ্ঠানের এই ভাইটি খুবই সুন্দর দোয়া করতে জানে। এনাকে কিন্তু ভিন্ন কায়দায় দাওয়াত দিয়ে হুজুর হিসেবে আনা হয়নি। ইনি আমাদের সংগঠনের একজন লোক, ইনি খুবই সুন্দর একজন হুজুর, খুব সুন্দরভাবে দোয়া করছে। যাই হোক, দোয়া শেষ, খাওয়াও প্রায় শেষের পর্যায়ে। এখন এতক্ষণের কষ্ট খেলাস একেবারে সবাই খাওয়া দাওয়ার পর সব ফিনিশ হয়ে গেছে। অবশেষে মাগরিবের নামাজের পর আবার ডিনারের ব্যবস্থাও যেহেতু আছে, সকলে ডিনার বা রাতের খাবারের জন্য রেডি হয়ে গেলাম। সবাই যার যার চামিচ হাতে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। লোকের খাবারের আয়োজন করতে কিন্তু ব্যাপক সময় লাগছে, কিন্তু আসলে খাইতে কিন্তু তেমন একটা সময় লাগে না। অল্প কিছু টাইমের ভিতর দেখা যায় সব কিছু খেয়ে দিয়ে পুরো ফিনিশ করা যায়। মানে বিহাইন্ড the scene কিন্তু অনেক কষ্ট থাকে। কষ্টের পর খাওয়া দাওয়ার লাস্ট মুহূর্তে দেখতেছেন অবস্থা পুরো কি হয়ে গেছে, সব ফিনিশ।